কাজের বুয়াটা আজকে আসে নাই। ঘরগুলো সব গুছিয়ে নিয়ে আপনার ভাইয়া আবার মাছ এনেছে, পুঁটি মাছ। পুঁটি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে নিতে আমার দেরি হয়ে গেল। আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে পুঁটি মাছ। এই খাবারটা খেতে আমার খুব ভালো লাগে। এর জন্য কষ্ট করে পুঁটি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে রান্না করতে এসেছি। বরাবরের মতো মশলাগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দিব। আমার মেয়ে বলছে, কড়াইটা তো ছোট হয়ে গেল, এতগুলো পালং শাক এর মধ্যে কি ধরবে? আমি বললাম, দেখো জাদু। এখন সে বলছে, কোথায় গেল এত শাক মা, শাকগুলো কি হলো? শাকগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ফুটে উঠলেই আমার তরকারিটা রেডি। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন প্লিজ। চলুন আরেকটা তরকারি রান্না করি। আজকে করব ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ। আমি এখানে পেঁয়াজের সাথে কিছু পেঁয়াজ বাটাও ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু গরম পানি এর মধ্যে আমি দিয়ে নিয়েছিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, সঙ্গে আমি একটু জিরা পাউডারও দিয়ে নিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু একদমই কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু ডাটা স্মুথ ভাবটা আর থাকবে না, শক্ত হয়ে যাবে। মিষ্টি আলুর সাথে সাথে আমি সাধারণ আলুও দিয়ে নিয়েছি।
ছোটোবেলায় দেখেছি আমার মা মাঝে মাঝে ডাঁটার তরকারিতে আর পুঁই শাকের তরকারিতে মিষ্টি আলু ব্যবহার করতো। সেটাই খেতে ইচ্ছে করলো, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম দেখো তো ডাঁটা পাওয়া যায় কি না। তো সে এই কথা শুনে আমাকে বলেছিল এখন ডাঁটা পাবো কোথায়? বললাম দেখেছিলাম তো, তুমি যদি দেখো তাহলে নিয়ে এসো। চিংড়ি মাছগুলো ভেজে দিয়ে দিলাম, কারণ এই ডাঁটাগুলো হতে তো একটু সময় লাগে। চিংড়ি মাছগুলো আমি এতটা সিদ্ধ করব না যেন এটা খেতে টেস্টটা নষ্ট হয়ে যায়। তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন একটু করে নিই আলু ভাজি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলেই কুচনো আলুগুলো এর মধ্যে আমি দিয়ে নেব। আমার ভিডিওটা যারা দেখছেন একটুও যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলু ভাজিটা নেড়ে চেড়ে করে নেব। প্রায় হয়ে গেছে। এটাকে এখন আমি একটা বাটিতে বেড়ে নেব। চলুন এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই আজকের হালকা পাতলা রান্না। ভিডিওটা ভালো লাগলে সার্থকতা। খোদা হাফেজ।